25 টাকা পিস,
35 টাকা পিস।
35 টাকা পিস। এটা কত?
এগুলো 50 টাকা পার পিস পড়ে, 85 টাকা করে পিস পড়ে। এগুলো 65 টাকা পার পিস পড়ে।
পার পিস হচ্ছে 50 টাকা আর 75 টাকা পিস। এটা 85, 110, 7 পিসের সেট। এটা খুব সুন্দর। এটা কত? 32 পিস।
আজকে আপনাদেরকে সিরামিক পণ্যের পাইকারি দোকানের সন্ধান দেব, যেখান থেকে কমে কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর সিরামিকের পণ্য। যারা বিজনেস করতে চাচ্ছেন আশা করি ভিডিওটা তাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে ভিডিওর লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা চক বাজারের পাশে midford_road, বিসমিল্লা টাওয়ারের অপোজিটে ফারহান মার্কেট। এই গলি দিয়ে ঢুকলে দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে বিসমিল্লা কোকারিজ। তাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই দোকান ভিজিট করতে হবে। দোকান থেকে রিটেল পাইকারি দুইভাবেই নিতে পারবেন। অনেক জেলা থেকে মানুষ এসে বিজনেসের জন্য প্রোডাক্ট নিচ্ছিল, কারো দোকানের জন্য বা কেউ ফেরি করে সেল করে।
এটা কত?
এগুলো 50 টাকা পার পিস পড়ে, কিন্তু নিতে হলে ডর্জন নিতে হবে।
পার পিস 50। হ্যাঁ, এক ডজন। এটা
এগুলো শাইন পুকুরের মগ 80 আপনার 85 টাকা করে পিস পড়ে।
85 টাকা। এটা
এটা মার্বেল, এগুলো পাইকারি রেট আপনার 135 টাকা পার পিস।
মার্বেল, এটা 135 টাকা।
হ্যাঁ, মার্বেল টাইলস করা।
এটা কত? এটা
এগুলো 65 টাকা পার পিস পড়ে।
65 টাকা।
এগুলো হচ্ছে কফি মগ, কালার আছে অনেকগুলো।
এগুলো কত?
এগুলো আপনার ওয়ান পিসের বক্স করা 90 টাকা।
ওয়ান পিস 90। বক্স করা আছে। আর এই স্যুপের বাটি
এটা হচ্ছে স্যুপ কাপ, এগুলো হচ্ছে আপনার
60 টাকা। তো নিতে হলে এটাও কি এক ডজনই নিতে হবে?
জি, এগুলো ডর্জন নিতে হবে।
ডজন হিসেবে নিতে হবে।
মগ 115 টাকা পার পিস পড়ে,
হ্যাঁ, এগুলো 115 টাকা পার পিস। এটা কোয়ার্টার প্লেট, পার পিস হচ্ছে 50 টাকা আর এক ডজন
600 টাকা।
600 টাকা। এটার মধ্যে দুইটা কালার,
কালার আছে অনেকগুলো কালার আছে,
আরেকটা কালার আছে।
অ্যাশ কালার পিস পড়ে।
এটা অনেক সুন্দর। এটা কত প্রাইস?
এগুলো 35 টাকা পিস।
35 টাকা পিস। এটা তো এটা
এগুলো 30-25 টাকা পিস।
25 টাকা পিস। কালারিং মগগুলো কত?
এগুলো 90 টাকা পার পিস পড়ে। মুন্নু সিরামিকের মুন্নুর মাল।
90 টাকা পার পিস। ওয়ান পিস বক্স করা থাকবে, প্রাইস 90 টাকা।
হ্যাঁ, ডর্জন কাপ ফ্রি, ছোট সব থেকে ছোট চিনি কাপ বলে এগুলোকে।
ছোট সাইজটা 600 টাকা ডজন। এটাও 600 টাকা ডজন।
জি,
এটা খুব সুন্দর। এটা কত টাকা ডজন?
1900 টাকা ডজন।
1900 টাকা। এগুলো কোয়ালিটি অনেক ভালো, মুন্নু সিরামিকের।
মুন্নু সিরামিকের
এগুলো কত দাম?
110 টাকা পিস, 1700 টাকা ডর্জন।
110 টাকা করে। এগুলো 1700 টাকা ডজন।
এগুলো ডেকোরেটরের মাল।
পার পিস কত? বড় সাইজের রাইস প্লেট। এগুলো পার পিস কত করে পড়ে? এগুলো অনেক সুন্দর, অনেক বড় সাইজের প্লেটগুলো।
141 টাকা পিস পড়ে।
141 টাকা পিস। আর রিজনেবলের মধ্যে কি কি প্লেট আছে? এটা একটু ছোটোর মধ্যে একই ডিজাইন, এটা 100 টাকা পিস। আর এই যে এটা কত টাকা?
এগুলো আপনার 75 টাকা পিস পড়ে।
75 টাকা পিস। এটাও খুব সুন্দর।
মাস্টার পিস।
এটাও কি সেম?
জি জি, 85।
75 টাকা। 85 টাকা। এটা 1600 টাকা ডজন, 133 টাকা পিস।
ব্র্যান্ড দেখান, ব্র্যান্ড।
ব্র্যান্ড, এটা কি ব্র্যান্ডের?
ওকে,
আকিজ। এটা কত? এটাও সেম।
এগুলো সব কালার আছে, অনেকগুলো কালার।
এগুলো হচ্ছে ভালো ব্র্যান্ডের। এগুলো কত টাকা বললেন? 141,
133 টাকা পিস পড়ে।
133 টাকা পিস। এটা খুব সুন্দর। এটাও কি সেম প্রাইস?
জি,
এটা কত প্রাইস?
110,
110। স্কোয়ার শেপের এটা কত?
120 টাকা।
120 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা করে। 7 পিসের সেট, এটার দাম হচ্ছে 700।
জি,
এটা খুব সুন্দর। এটার প্রাইসও 800 টাকা না?
800 টাকা 7 পিসেস।
7 পিসের সেট 800 টাকা।
32 পিস।
এটা কত? 32 পিস প্যারাগন সিরামিক। এটার প্রাইস কত?
3200 টাকা।
3200 টাকা।
আকর্ষণীয় মাল এগুলো হচ্ছে টিপট সেট।
হ্যাঁ হ্যাঁ, কি পড়ছে?
এটা আপনার 15 সেটের কাপ পিরিজ থাকবে, 6টা কাপ, 6টা পিরিজ আর 3টা tea pot, sugar pot, milk pot.
কেতলি। হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস এটা?
এগুলো খুব সাইজের, এগুলো 2200 টাকা সেট।
2200 টাকা সেট।
হ্যাঁ, এগুলো গোল্ড জিএল দেওয়া আছে সাইডে, সব কিছু গোল্ড জিএল।
এটা কি একটাই কালার আপাতত নাকি?
হ্যাঁ, কালার একটাই, হলুদ ইয়েলো কালার।
এটা পুরোটা হচ্ছে 15টা মিলে একটা সেট।
হ্যাঁ, 2200 টাকা।
মার্বেল টাইলসের এই বড় সাইজের বলগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা।
280 টাকা।
আর এই সাদা বড় সাইজের বলগুলোর প্রাইস 180।
180 টাকা।
আর নিচে এগুলোর প্রাইস
এই কালারিংগুলো, কালারিং জুম করেন, কালারিং 35 টাকা পার পিস পাইকারি,
হ্যাঁ 135 টাকা পার পিস পাইকারি দাম। আর এই সাদাটা 180।
180।
তো অনেক রকম বল আছে, যারা এই দোকান ভিজিট করবেন এগুলা এসে দেখতে পারেন, আপনার সুবিধা মতো নিতে পারেন। অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম প্রাইজের আছে।
পিসের ওভার রাইস জিনিস
হ্যাঁ, 3 পিস, এটার প্রাইস 500 টাকা।
500 টাকা। বড় ছোট ছোট।
এটা একটা পাইকারি দোকান, অনেকে এক পিস নেওয়ার জন্য অনলাইনে নক করে, তাই এবার আর ভিডিওতে নাম্বার দেওয়া হয়নি। অবশ্যই দোকান ভিজিট করবেন। তো যারা বিজনেসের জন্য অনেক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের দোকান ভিজিট করবেন এবং তারা সেক্ষেত্রে অনলাইন ডেলিভারির ব্যবস্থাও করে দিবে।